সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়বে ভারত ও আমেরিকা। এই লড়াইয়ে ভারত আমেরিকা একে অপরের পাশে রয়েছে। মোদি ট্রাম্পের মধ্যে বৈঠকের পর এই বার্তাই দেওয়া হলো দুদেশের তরফে। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল চক্রে তাহাউর রানাকে দ্রুত ভারতের হাতে প্রত্যর্পণ করা হবে সিদ্ধান্ত দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকে। ভারতের শত্রু রানাকে প্রত্যর্পণের জন্য ধন্যবাদ, হোয়াইট হাউসে বৈঠক শেষে ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন রাজাগোপাল ধর চৌধুরী। রাজাগোপাল বাবু, মানে এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়বে ভারত ও আমেরিকা, এই লড়াইয়ে ভারত আমেরিকা একে অপরের পাশে রয়েছে, এরকমই বৈঠকের পর বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে এই ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল চক্রী তাকে ভারতের হাতে দ্রুত প্রত্যর্পণ করা হবে, এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে ধন্যবাদও জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, ছাব্বিশ এগারোর যে প্রধান অভিযুক্ত তাহাউর রানাকে সে আমেরিকা জেলেই ছিল।
জেলেই ছিল, মোস্ট ডেঞ্জারাস ম্যান। এটা তো একটা বিরাট আমাদের।
ভারতকে যেটা দেওয়া হচ্ছে, ভারত সেটা বহুদিন ধরে চেয়েছিল, আজকে সেটা লিগাল কমপ্লিট, লিগাল মোটামুটি সমস্ত দরকার ছিল কমপ্লিট হয়ে গেছে। এখন সে হয়তো কিছুদিন পরই ভারতে আসবে, আবারও জেলে থাকবে কি তারপরে তাকে কি শাস্তি দেবে সেটা ভারত সরকারের ঠিক করবে।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
এটা বহু পুরোনো দিনের ব্যাপার। আর এতে ভারতের একটাই যে বক্তব্য হচ্ছে যে আতঙ্কবাদীদের যে যেখানে থাকুক না কেন আমরা ঠিক ধরে আসবো, তাকে আমরা শাস্তি দেবো, ভারতের উপর যে অন্যায় করবে তাকে ছাড়া হবে। এই একটা বার্তা সারা বিশ্বের মানুষের কাছে যাচ্ছে, আতঙ্কবাদীদের কাছে যাচ্ছে, এটা কোনো সন্দেহ নেই, এটা পজিটিভ বার্তা। একই সঙ্গে যে এই যেটা ঘোষণাপত্র হয়েছে তাতে কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশ যারা চেষ্টা করছে ভারতবর্ষে আতঙ্কবাদ করানো, তাদের কাছেও একটা কড়া বার্তা যে ভারতবর্ষে অন্যায় করে বাংলাদেশিরা পাকিস্তানে চলে যাবে বা পৃথিবীর অন্য কোথাও চলে যাবে, তাহলে হয়তো হয়ে উঠবে না, তাদেরও একই একই ধরনের তাদের বিপদ আসতে পারে। সুতরাং ভারত মার্কিন যুক্তরাষ্ট্র একসঙ্গে আতঙ্কবাদের বিরুদ্ধে তারা জেহাদ ঘোষণা করেছে এবং বাংলাদেশ পাকিস্তান নিঃসন্দেহে সত্য থাকে। তাহলে আমরা আশা করেছিলাম আরো কঠিন পদক্ষেপ, এবং আমেরিকা হয়তো বলবে যে ভারত যেখানে প্রয়োজন বোধ করবে যে আমেরিকা তাকে সরাসরি এগিয়ে সাহায্য করবে, সেরকম একটা কিছু বার্তা থাকলে হয়তো আরো জোরদার হতো। কিন্তু বার্তাটা খুব মাইল্ড, খুব মানে লঘু গোছের বার্তা, কিন্তু আমেরিকা ভারতের সাথে আছে, এটাই একটা বড় বার্তা যারা আতঙ্কবাদ ভারতবর্ষে ছড়াতে চায়।
একেবারে আপনি আমাদের সঙ্গে থাকুন, কারণ অন্যদিকে মোদির সঙ্গে এই যে বৈঠক, তারপরে সাংবাদিকদের মুখোমুখি হলেও বাংলাদেশ নিয়ে প্রশ্নের উত্তরে কিছুই জানাননি মার্কিন প্রেসিডেন্ট। বিষয়টি সম্পর্কে অবহিত আছি, এ বিষয়ে যা কিছু বলবেন তা প্রধানমন্ত্রী মোদি বলবেন, এই বলে প্রসঙ্গ এড়িয়েছেন ট্রাম্প।
And Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
And what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that uh, the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इस पर काम होता रहा है, लेकिन मैं चाहती हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.